Hi everyone, this is your Coach Kriti and welcome to my YouTube channel. Assalamu alaikum. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে রেডি হয়ে গেলাম, একটু বাইরে আশেপাশে ঘুরে আসবো, বাট কোথায় ঘুরবো জানি না। বাট সুন্দর একটা ড্রেস পরেছি, কারণ তোমরা সবসময় আমাকে ওয়েস্টার্ন ড্রেস পরতেই দেখো, বাট আজকে আমি ভাবলাম আজকে আমি একটু লোকাল কোনো জামা কাপড় পরবো। সো এইবারের ট্রিপে আমি কিন্তু অনেকগুলা কামিজ, অনেকগুলা শাড়ি নিয়ে আসছি। সো তোমরা এক এক করে কিন্তু আমার ফেসবুকে সবগুলো ছবি পেয়ে যাবা। রাইট now আমি যাচ্ছি হচ্ছে জ্যাকসন হাইটসের একটা রাস্তা দিয়ে। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা ফিমেল কি সুন্দর কষ্ট করে করে নিজের জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু সবাই নিজেদের কাজ নিজেরাই করে, যতই বয়স হোক না কেন। আর এই দেখো টেসলার এই মডেলটা আমার একেবারে অপছন্দ, আমি জানি না কেন, বাট তোমাদের কারো ভালো লাগলে একটু কমেন্টস করে জানাবা। রাইট now এই যে আমার হাতের বাম দিকে দেখো 73rd street, যেটা হচ্ছে বাংলাদেশ লেখা ছিল। এটা বাংলাদেশিদের একটা পাড়া বলতে পারো, একটা এলাকা বলতে পারো, অথবা একটা মহল্লাও বলতে পারো। সো জ্যাকসন হাইটসে কিন্তু একদম অনেক দেশের মানুষ থাকে, অনেক কালচারের মানুষ থাকে, অনেক ভাষাভাষীর মানুষজন থাকে। যেমন বাংলাদেশিরা থাকে, তারপর হচ্ছে এখানে নেপালিজরা থাকে, কলম্বিয়ানরা থাকে, এই তো মানে এরকম অনেক জাতি এখানে থাকে। বাট বাংলাদেশিদেরকেই বেশি এখানে দেখা যায়, কারণ এখানে বাংলাদেশিদের দোকানপাট একটু বেশি। তো আমি এখন নবান্নর সামনে দিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলো শপ রয়েছে, প্রিমিয়াম সুইটস, নবান্ন, তারপর হাট বাজার, আপনা বাজার, আর এই যে কবুতর। তো এখানকার মজার ব্যাপার হচ্ছে তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, কোনো কবুতর বা পাখি বা ধরো কাঠবিড়ালি তোমার পায়ের সামনে, ওরা কিন্তু তোমাকে দেখলে পালায় পালায় যাবে না বা দৌড় দিবে না, ওরা কিন্তু তোমার কাছেই থাকবে, কারণ ওরা জানে যে এখানকার মানুষজন ওদেরকে কষ্ট দিবে না, তো ওরা ওই জন্য পালায়ও না। আর রাইট now আমার হাতের ডান দিকে তোমরা যেটা দেখতে পাচ্ছিলা, এটা হচ্ছে ঢাকাইয়া ফুচকা। আমি কখনো ট্রাই করি নাই, বাট এরকম লোকাল অনেক ফুডই এখানে রাস্তায় রাস্তায় দোকানে পাওয়া যায় আর কি, এরকম ভ্যানের মধ্যে পাওয়া যায়। হালাল ফুডও এখানে পাওয়া যায়। তো যারা একেবারে হালাল, যেমন আমরা হালাল ফুড মানে ছাড়া খাই না, আমরা যেহেতু মুসলমান, তো আমরা দেশের বাইরে যে কোনো জায়গায় গেলে হালাল ফুডটাই খুঁজি। সো হালাল ফুড আর কি এই জায়গাটাতে, এই পাড়াটাতে তোমরা পেয়ে যাবা। আর এখানে অনেকগুলা কাবাবের দোকান আছে, ইত্যাদির দোকান আছে। ইত্যাদিটা আমার মোস্ট ফেভারিট একটা রেস্টুরেন্ট বলতে পারো। আমি আসলেই ইত্যাদিতেই ভাত, ডাল, মাছ এগুলো খেতে ভীষণ পছন্দ করি। অ্যান্ড ওদের কিন্তু অনেক রকমের সুইট আইটেমও পাওয়া যায়। সো সবই পাওয়া যায়, লোকাল বাংলাদেশি খানা আর কি। অ্যান্ড এখন আমি চলে যাব হচ্ছে জ্যাকসন হাইটস থেকে। I don't know আমি আজকে কোথায় যাব, বাট তোমাদেরকে ভিজিট করাবো যে সুন্দর সুন্দর জায়গাগুলো। Let's see, দেখা যাক আজকে কোথায় যাই। হোপফুলি এই জার্নিটা তোমরাও আমার সাথে এনজয় করবা। আমি মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে গেছি। সো মেট্রো স্টেশন এখানেও কিন্তু আমাদের দেশের মতো যে মানে রাস্তার পাশে যে জিনিসপত্র বিক্রি করে ওরকম জিনিসপত্র পাওয়া যায় আর কি। আর আমি একটা সিঙ্গেল রাইড কিনে নিলাম, ওটা নিয়েছে 3.29। তার মানে হচ্ছে আমাদের দেশি টাকায় একজনের একটা রাইড যেতে লাগবে ধরো 450 টাকা এরকম পড়ে আর কি। অ্যান্ড এই তো মেট্রো স্টেশনের ভিতরে আমি চলে আসলাম। অ্যান্ড এখানে অনেক রকমের মানুষজন দেখতে পাচ্ছ, সাদা, কালো, স্প্যানিশ, বাঙালি, হিন্দু, মুসলিম, কলম্বিয়ান, নেপালিজ। সো সব ধরনের মানুষ এখানে থাকে। তো আমেরিকাকে কিন্তু মাল্টিকালচার কান্ট্রি বলা হয়, কারণ এখানে যেহেতু অনেকেই মাইগ্রেশন করে চলে আসে, সো এখানে সব ধরনের মানুষ তোমরা পাবা। অ্যান্ড বিভিন্ন ধরনের কালচার, বিভিন্ন ধরনের ফুড এখানে পাওয়া যায়, যেটা আমার ভীষণ পছন্দ। আমি যে কোনো দেশে কিন্তু ট্রাভেল করি প্রথমত ওই দেশের খানা খাওয়ার জন্য। সো আমার ফেভারিট দেশ তো তোমরা জানো ভিয়েতনাম। অ্যান্ড ভিয়েতনামেও কিন্তু আমি ওদের ফুড ভীষণ রকমের পছন্দ করতাম, বাট জানি না এখানে পাওয়া যায় কিনা ভিয়েতনামিজ ফুড। যদি পাওয়া যায় আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সো রাইট now আমি মেট্রোর ভিতরে চলে আসলাম। অ্যান্ড এখানে যেহেতু মানুষজন তাদের কাজ নিয়ে অনেক পরিমাণ ব্যস্ত থাকে, সো সবাই দৌড়ের উপরে থাকে আর কি। অ্যান্ড এখানকার মানুষজনের লাইফটা অনেক বেশি কি বলবো ইন্টারেস্টিং, বিজি, প্লাস হচ্ছে দৌড়ের উপর। বাট আমাদের দেশেও যেরকম আমরা একটু কাজের পরে সময় বের করে নিই, রাত্রেবেলা 8টা 9টা 10টা পর্যন্ত আড্ডা দিই ফ্রেন্ডসদের সাথে, রাতে 2টা 3টা বাজে, পরের দিন সকালে আবার 5টা 6টা অফিসে যাই। বাট আমি জানি না কেন এখানকার মানুষজনরা নাকি সেটা করতে পারে না। ওরা জাস্ট স্যাটারডে অ্যান্ড সানডে ওদের অফ ডে যেদিন থাকে সেই দিনই মাত্র নাকি ওরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে ঘুরে। বাট আমার মাথায় এটা আসে না যে ভাই তোমাদের অফিস 5টায় যদি শেষ হয়ে যায়, 5টার পর থেকে 12টা পর্যন্ত তোমরা কি করো? সো সবাই নাকি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে নাকি ওদের রাত হয়ে যায়। অ্যান্ড এখানকার মানুষজন কিন্তু সপ্তাহে একদিন রান্না করে, which is good যে তারা একদিন রান্না করে সারা সপ্তাহ খায়, কষ্ট কম হয়। বাট ভাই আমি বাঙালি, আমাদের তো প্রতিদিন রান্না করে করে খেতে বাংলাদেশে অভ্যস্ত আমরা। এটাও ঠিক যে আমাদের দেশে কাজের লোকটোক পাওয়া যায়, সো আমাদের জন্য সব কিছু অনেক বেশি কনভিনিয়েন্ট। বাট এটা আবার ঠিক যে এখানে কিন্তু সব কিছু রেডিমেড তোমরা পাবা, ইউএসের কথা আমি বলছি। সো এখানেও ইচ্ছা থাকলে মানুষ উপায় করতে পারে। সো এটা একটা জিনিস আমি বিশ্বাস করি। সো ইচ্ছা থাকলেও বাংলাদেশের মতো অফিস করে 8-9 ঘন্টা ফ্রেন্ডসদের সাথে টাইম দেওয়া যায়। এনিওয়েজ, আমরা এখন ঢুকে গেছি মেট্রোর ভিতরে। সো মেট্রোর ভিতরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কোন রুটে যাচ্ছি। আমি হাডসন ইয়ার্ডের দিকে যাচ্ছি অ্যান্ড ওখানে জানি না আমি কী পাবো, যেটা ওইটা একদম লাস্ট স্টপ। সো আমরা প্ল্যান করেছি যে লাস্ট স্টপে নামবো অ্যান্ড ওখান থেকে যা পাবো, যেটাই দেখি, দেখা যাক কী পাওয়া যায়। আমি তো জানি যে এখানে কী আছে, বাট তোমরা গেস করো যে এখানে কী থাকতে পারে। অ্যান্ড এইটা হাডসন ইয়ার্ডের এই মেট্রো স্টেশনটা কিন্তু অনেক বিউটিফুল আমার কাছে মনে হয়। আমি জানি না আরও কয়েকটা আছে হয়তোবা, বাট স্টিল এটা আমার কাছে ভীষণ রকম ভাল লাগে। একটু রোবোটিক রোবোটিক ভাব আছে, মনে হয় যে নাসা টাসার মধ্যে ঢুকে গেছি নাকি, যেহেতু সিলভার টোনে এটা করা। সি, আমার ডান দিকে দেখো একটু রোবোটিক একটা ভাইব তোমরা পাবা। অ্যান্ড সব থেকে ভয়ঙ্কর হচ্ছে এই এলিভেটরটা, যেটা আমার হাইটে একটু ভয় লাগে আমি বলি, কিন্তু আমি জানি না তোমরা ভয় পাবা কিনা। দেখো এটা কত উঁচা, অ্যান্ড এটাতে উঠার সময় কিন্তু তোমার বডি নিচের দিকে টানতে থাকবে, ওয়েট হয়ে যাবে, পায়ে কেমন যেন একটা প্রেশার লাগবে। সো আমি বসে পড়লাম। আমার ভাই এত কষ্ট করার কোনো টাইম নেই, আমি বসে বসে আরামসে যাব। সেখানে অনেক রকমের মানুষজন যাচ্ছিল, সবাই ব্যস্ত থাকে, কে কি করতেছে, আমি এখানে বসে আছি কি শুয়ে আছি, কারো টাইম নেই আমার দিকে তাকানোর। অ্যান্ড কেউ কাউকে নিয়ে বদার করে না, কেউ কাউকে নিয়ে কোনো রকম চিন্তা করে না। সো মেট্রো স্টেশন থেকে বের হতে বের হতে আমি দেখলাম যে সামনে একটা লোক কুকুর নিয়ে দাঁড়ায় আছে, একটা মহিলাও কুকুর নিয়ে দাঁড়ায় আছে। সো ওরা যদি কোনো কিছু এখানে কি বলে সাসপিশিয়াস দেখে, তাহলে ওরা ওইটা আর কি কি বলে ওটা হ্যান্ডেল করতে যাবে আর কি, এই জন্য কুকুর নিয়ে দাঁড়ায় আছে। এনিওয়েজ, এই যে দেখো কি সুন্দর মেট্রো স্টেশন থেকে বের হইতে হইতেই আমার মাথার উপরে কি সুন্দর একটা নকশা করা ছিল, এটা খুবই ভালো লাগলো। অ্যান্ড লাস্ট টাইম এটা আমি দেখি নাই। অ্যান্ড ফাইনালি আমি চলে আসলাম হাডসন ইয়ার্ডের কাছাকাছি। অ্যান্ড এখান থেকে এই যে জুইশ লোকদেরকে দেখো, আমি জুইশদের একটা এরিয়া আছে, একটা পাড়া আছে, ওখানে একদিন ভিজিট করার চেষ্টা করব। হোপফুলি তোমাদেরকে ওই ভিডিওটা শেয়ার করব, ভাল লাগবে তোমাদের। অ্যান্ড ওই দিন তোমাদের সাথে ওদের স্টোরিও শেয়ার করব। অ্যান্ড এই যে খুব সুন্দর একটা জায়গা, বিউটিফুল। এই জায়গাটাতে আমি যতবারই নিউ ইয়র্কে আসি প্রত্যেকবারই আমার আসতে হয়, আমি জানি না কেন, বাট এই জায়গাটা আমার ভীষণ রকম ভালো লাগে। আর আমার সামনে এখন একটা পুলিশের গাড়ি ছিল, সো এটাও ভিডিও টিডিও করলাম। আর এই তো ফাইনালি চলে আসলাম দ্য ভেসেলের সামনে। এটা কিন্তু ইনস্টাগ্রামের ইনস্টাগ্রামে অনেক হাইপ তোলা একটা জায়গা। সো এই জায়গাটা কিন্তু সবাই ছবি দেখে ফেলছো অলরেডি, ইনস্টাগ্রামে তো অনেক বেশি ছবি দেখছো, অ্যান্ড ফেসবুকেও এই জায়গাটার অনেক সুন্দর সুন্দর ছবি আছে। সো আমিও কিছু ছবি তুললাম এখানে। অ্যান্ড সবাই এখানে ট্যুরিস্টরাই বেশি আসে, আমি বাঙালি ওরকম কাউকে পাইনি এখানে, বাট ট্যুরিস্ট অনেক ছিল আর ইন্ডিয়ান অনেক ছিল। মজার ব্যাপার হচ্ছে দ্য ভ্যাসেলের সামনে একটা প্রজেক্টর সবসময় লাগানো থাকে। সো এখানে এক এক দিন এক এক রকম অ্যাক্টিভিটিস হয়। এই রাইট now একটা গেম হচ্ছিল, সো ওইটা ওরা আর কি প্লে করছিল। সো মানুষজন বসে বসে ফ্রিতে, এটা কোনো টাকা পয়সা ওরা নেয় না, সো ফ্রিতে এটা দেখায়। একটু পরে একটা মুভিও দেখাচ্ছিল, নেক্সট টাইম হোপফুলি আমরা মুভিটা দেখবো। সো আমরা এখানে একটা বারে চলে আসছি জাস্ট কিছু ড্রিঙ্কস ট্রিঙ্কস নেওয়ার জন্য। অ্যান্ড বারটা আমার খুব ভালো লাগছে, একটা গাড়ির মধ্যে কি সুন্দর। অ্যান্ড আমরা এখন কিছুটা সময় আমি আর আমার হাজব্যান্ড বসে টাইম স্পেন্ড করবো, এই আর কি। দেন আমরা চলে আসলাম, পাশে একটা মল ছিল, মলের ভিতরে সব যত ব্র্যান্ডেড দোকানগুলো আছে, লাক্সারিয়াস ব্র্যান্ডগুলো আছে, সবগুলোর দোকান এখানে আছে। সো তোমরা যদি এখানে আসো হাডসন ইয়ার্ডে, এখানে প্লিজ এই শপটা ভিজিট করবা, ভাল লাগবে। তোমাদের ফেভারিট কিছু ব্র্যান্ডও থাকতে পারে, পেয়ে যাবা। অ্যান্ড then আমরা ভালো মতো পুরাটা মল ঘুরলাম, যদিও অত ঘুরতে পারি না because আমি শপিং পছন্দ করি, আমার হাজব্যান্ড পছন্দ করে, বাট স্টিল ওর বোরিং লাগে। মানে বোরিং মানে কি, বেশি হাঁটতে চায় না। তো আমি চলে আসলাম এখন জারার মধ্যে, বাট জারার নতুন যেই সেট আপটা, এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। দেখো সিলভারের মধ্যে একটা মানে রোবোটিক একটা কি আমি বুঝলাম না, একটা ডিসপ্লে করলো অ্যান্ড ওইটার উপর দিয়ে লেখাগুলা যাচ্ছে যে এটা কি ধরনের ফ্যাব্রিক দিয়ে এই প্যান্টটা করা অ্যান্ড অল। সো এটা ভালো লাগলো আমার, এই কনসেপ্টটা একদমই ডিফারেন্ট একটা কনসেপ্ট। এই তো একটা জ্যাকেট ধরলাম। সো এটা দেখলাম যেটা বাংলাদেশি একটা জ্যাকেট। সো আমি ভাবলাম যে ওকে let's see, try করে দেখি এটা কেমন লাগতে পারে। সো বাংলাদেশে এসব বানায়, বাট স্টিল আমরা এগুলা পাই না। এনিওয়েজ, সো আমরা বের হয়ে চলে আসলাম। পাশে একটা রোড ছিল, লিটল ইটালিয়া এরকম কিছু একটা রোড ছিল। সো আমরা ভাবলাম ওই রোডটা দিয়ে যাই, যদি আমরা খানা দানা কিছু পাই। সো ওরকম কিছু খানা দানা পাই নাই। দেন আমরা ভাবলাম ওকে ফাইন, আমরা অন্য কোথাও যেয়ে খাওয়া দাওয়া করবো, because আমরা সকালবেলায় একটা হেভি ব্রেকফাস্ট করেছিলাম একটা ইংলিশ ব্রেকফাস্টের শপে, মানে রেস্টুরেন্টে, ডাইনারে। অ্যান্ড then আবার আমরা যখন সানসেট হচ্ছিলো তখন আবার আমরা দ্য ভেসেলের সামনে চলে আসলাম। এখন একটা মুভি চলতেছে। সো মুভিটা আসলে আমরা ভাবছিলাম যে আমরা বসে কিছুক্ষণ দেখবো, বাট মানে মানুষজন জায়গা দখল করে ফেলছে, সো আমাদের কোনো অপশন নাই। সো নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আবার মুভিটা দেখার জন্য এখানে আসবো। এভরিডেই কোনো না কোনো মুভি হয় আর কি। আর আমি চেষ্টা করবো অবশ্যই নিউ ইয়র্কের সুন্দর সুন্দর জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। Thank you so much for watching me and lots of love from Coach Kriti. Bye.